আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটার মাধ্যমে আপনি স্পাই করে আপনার পাশের রুমে যদি কেউ ছোট করে কথা বলে সেগুলো আপনি শুনে নিতে পারবেন। মানে আপনার থেকে একটু দূরে খুব ছোট করে কেউ যদি কথা বলে, যে কোনো ছোট ছোট শব্দকে আপনি স্পাই করে আপনি বড় করে আপনার মোবাইলের মধ্যে শুনতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার জন্য অবশ্যই আপনার কাছে ইয়ারফোন বা হেডফোনের প্রয়োজন হবে। হেডফোন বা ইয়ারফোন ছাড়া এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইউজ করতে পারবেন না। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে এয়ার স্পাই। আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং একটা অ্যাপ্লিকেশন। অনেকেই মনে করে এটা কাজ করে না, আসলে এটা খুব ভালো কাজ করে। আমি এটা অলরেডি পরীক্ষা করে তারপর আপনাদেরকে আমি এটা শেয়ার করতেছি। অ্যাপ্লিকেশনটা যখন ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, সবগুলো এরকম লেভেলের মধ্যে থাকবে আর ভলিউমটা জাস্ট এতটুকু থাকবে, ঠিক আছে। তো আপনি এটাকে একদম ফুল করে দিবেন, তাহলে কিন্তু খুব দূরেরগুলোও খুব ভালো করে শুনতে পাবেন, সেজন্য এটা আপনি ফুল করে দিবেন। দেন আপনি ইয়ারফোনটা আপনি কানেক্ট করবেন। আমি আমার ইয়ারফোনটা কানেক্ট করছি। দেন আপনাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করলে মাঝখানের এটাতে আপনার এখানে এখন শুনে শুনতে পাবেন, আপনি যাই বলবেন যাই কিছু করবেন সব শুনতে পারবেন। মানে আশেপাশে যত শব্দ আছে সবগুলো আপনি ছোট হলেও আপনার এখানে বড় করে শোনা যাবে। মনে করুন সাপোজ আপনার পাশের রুমে কেউ কথা বলতেছে কারোর সাথে, তো সেক্ষেত্রে আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু আপনি আপনার ইয়ারফোনটা লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি শব্দটা শুনতে পাবেন। সে ছোটো করে কী কথাগুলো বলতেছে সেগুলো কিন্তু আপনার কানের মধ্যে আপনি খুব বড় করে শুনতে পারবেন। এটাকে সেই জন্য ইয়ার স্পাই সফটওয়্যার বলা হয়। তো এখানগুলো আপনি ভলিউমগুলো আপনার নিজের মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি এখন টিটোরিয়াল বানাচ্ছি, তো আমার মাইক্রোফোনটা বিজি, সেজন্য ডিটেক্ট করতে পারতেছেন। এটা দেখেন আমি তো অলরেডি অনও করে দিছি, তারপরে কিন্তু এটা ডিটেক্ট করতে পারছি না, যেহেতু আমি অলরেডি টিটোরিয়াল বানাচ্ছি সেজন্য আপনাদেরকে শোনাতে পারতেছি না। তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এটা অবশ্যই একবার টেস্ট করবেন, অবশ্যই ভালো কাজ করে অ্যাপ্লিকেশনটা। যদি আপনি ইয়ার স্পাই করতে চান বা কারো গোপন কথা বা অন্য পাশের রুমের কথা কেউ যদি বলতেছে সেগুলো আপনি শুনতে চান বা ছোটো জিনিস আপনি বড় করে শুনতে চান, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। খুবই হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন। তো এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আর অ্যাপ্লিকেশনটা কিন্তু খুবই পপুলার। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিউটোরিয়ালটি আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি Subscribe করবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।